সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি অরিজিনাল সরপুঁটি মাছের পোনাগুলো। এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো বিক্রয় করা হচ্ছে পিস হিসাবে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা বিল খামারিতে যা চাষ করবেন, অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান, তা সকল ধরনের তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মাছ চাষ করে নেবেন যে অল্প সময়ে কিভাবে মাছ চাষ করে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও মিশ্র চাষে কিভাবে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন, তো আপনারা সেই পরামর্শ অবশ্যই জেনে মাছ চাষ করুন। তো সর্বোচ্চ আপনারা যদি এইগুলো মাছের পোনা যদি চাষ করেন তা আপনারা বিক্রয় করতে পারবেন চার থেকে পাঁচ মাসে আপনারা বিক্রয় করবেন। এইগুলো মাছের পোনা একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরো আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। অতি তাড়াতাড়ি মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তো।